কলিযুগে সংঘবদ্ধতার উপযোগিতা অনস্বীকার্য। তাই বৌদ্ধ সন্ন্যাসী ঘোষণা করেছিলেন, সংঘং শরণং গচ্ছামি। এই সংঘ জীবনের মাধ্যমেই শাস্ত্রনিষ্ঠ, গুরুনিষ্ঠ, আদর্শনিষ্ঠা মানুষের অন্তরে সুদূর হয়। তাই সীতারাম প্রবর্তন করলেন জয় গুরু সম্প্রদায়, সত্য ধর্ম প্রচার সংঘ। আর এরই ছত্রছায়ে কিশোর সংঘ, যুবক সংঘ, বিদ্যুৎ সংঘ, চিকিৎসক সংঘ প্রভৃতি একে একে গড়ে উঠল। ব্যারাকপুর গঙ্গা তীরবর্তী জাহ্নবী কুঞ্জে অবস্থান 65 সালে। সীতারামের এই সংঘলীলা বড় আস্বাদনীয়। এই জাহ্নবী কুঞ্জেই ঠাকুরের হার্নিয়া অস্ত্রোপচার করা হয়।
তিমির গগনে ছড়াতে আলোর মালা, তুমি এসেছিলে আমাদেরই মাঝে ঘুচাতে ত্রিতাপ জ্বালা। যুগে যুগে প্রভু করো আগমন, নাম রূপী অবতার। তুমি ছড়াও পুণ্য বৃষ্টি, তুমি যে করুণা সার, প্রভু তুমি যে করুণা সার।
রসো বৈশঃ, তিনি রস স্বরূপ।
পাপের জোয়ারে
রসরাজ সীতারাম চিরতরুণ, চির উজ্জ্বল।
জমে কাঁপছিল থর,
তোকার স্নানকালের অবসরটুকু তার কত রঙ্গরসে কাটে।
তুমি এসে
গঙ্গা স্নানে তার সর্বাধিক আনন্দ। ভক্ত শিষ্যগণ হল সেই আনন্দের অংশীদার। সর্বত্যাগী অকিঞ্চন শ্রী গুরু বিগ্রহকে গঙ্গা মৃত্তিকা লেপন করে ভক্তপ্রাণ শীতল হয়। এই সুযোগে তাঁরা ভগবতী তনুর পরম পাবন স্পর্শ লাভ।
তুমি যে ব্রহ্মা, তুমি যে বিষ্ণু, তুমি মহেশ্বর।
ব্যারাকপুর জাহ্নবী কুঞ্জের সেবক কিঙ্কর কাশীনাথ প্রণামরত।
আলোকে তোরে যায় চরাচর।
তুমি আছো আজ আকাশে বাতাসে অনুপরমাণু মাঝে, স্থূল চোখে তোমা পাই না দেখিতে, আছো সুখের সাজে, আছো সুখের সাজে। তুমি ছিলে।